কদিন আগে দেখেছেন ওই আপনার একজন লিডার তন্ময় ভট্টাচার্য বলতে বলতে বলেই ফেললো, এখন নতুন গবেষণা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ বলেন, উচ্চারণও করতে জানে না, জানবে কি করে, জবানি ব্যাখ্যা। এখন আধুনিক গবেষণা হচ্ছে হযরত মুহাম্মদ লেখাপড়া জানতেন না, এটাই হচ্ছে আধুনিক গবেষণা। কিছু জানো তুমি আধুনিক গবেষণা? আমিও দিয়েছি সেরকম। লাস্টে তাদেরই অন্যান্যরা সব বলছে হুজুর এটা কিছু করার নেই, এখানে এখানে একদম ঠেকে গেছে। ওটা আমার ইমানের সওয়াল। এই কথাটা যখন আমার গোত্রের, আমার জাতের, আমার মানে মোল্লামলি সাহেবরা কেউ বলেছিল, তখন তাকে ধুয়ে মুছে কাপড় কাচা করে ছেড়ে দিয়েছি। আর আপনি তো কোথাকার কে? কথা বুঝতে পারছেন? বাংলাদেশ থেকে আরম্ভ করেছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ বাতাসা জানতেন না, আলিফ বাতাসা পড়তে পারতেন না। এরপরে আর কোনো ক্লারিফিকেশন নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিশ্বনবী, তিনি হিসাব করতে জানতেন না, জানতেন না, পারতেন না। এই ডিসিশনটা আপনাকে কে দিতে বলেছে? একদম আপনি সিদ্ধান্তে গেলেন কোন আক্কেলে? এ তো যাওয়ার রাইট আপনাকে কেউ দেয়নি, অধিকারই নেই আপনার। আপনি সিদ্ধান্তে যেতে পারেন না। আপনি সিদ্ধান্তে কোথা থেকে যাচ্ছেন? আপনি বলেন যে তিনি পড়তেন না, তিনি লিখতেন না। কথা বলছেন? হ্যাঁ, তিনি পড়তেন না, হ্যাঁ তিনি লিখতেন না, এতদিন পর্যন্ত আপনার ঠিক আছে। কেন? আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন কিনা, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মি। কথা বুঝতে পারছেন? এই জায়গাটাকে কেন্দ্র করে সামনে এনে বলছে আমার রাসূল তো উম্মি ছিলেন। আর উম্মি কথার অর্থ হচ্ছে যার আক্ষরিক জ্ঞান ছিল না, নিরক্ষর। নাউজুবিল্লাহ বলেছেন সকলে, নাউজুবিল্লাহ বলেছেন। এগুলো বাংলাদেশ থেকে এই হাওয়া আবার কোথাকার কে কি পাঞ্চি বাড়ছে জানি না, তাদের মধ্যেও ঢুকে গেছে। কোন সহবতে মিশেছে আল্লাহ পাক জানে। তারাও বলতে আরম্ভ করলো, হ্যাঁ আল্লাহ রাসূল তো নিরক্ষর ছিলেন। নিরক্ষর মানে মূর্খ নয়, নিরক্ষর মানে যার আক্ষরিক জ্ঞান ছিল না। আসলে আল্লাহ রাসূল আলিফ বা তাসা জানতেন না। কথা বুঝতে পারছেন না? আমি তার জবাব দিয়েছি, আলিফ বা তাসা কোরআন, ওটা কোন হাফেজ আমায় দেখাবে? দেখাও। হ্যাঁ, তুমি আলিফ লাম মিম বলো, that is কোরআন। আলিফ লাম রা বলো, that is Quran. Yasin কোরআন। শুধু তুমি হা বললে হবে না, হা মিম, মিম জোড়ো হা মিম কোরআন।
হ্যাঁ, নুন কোরআন, নুন ওয়াল কালাম, কালামে ওমা ইয়াসতুরুন, 29 বার এই কোরআন। কথাটা বুঝতে পারছেন? আলিফ বাতাসা তুমি জানতেন না, আক্ষরিক জ্ঞান ছিল না। আরে জানবেন কি করে? আমার রাসূল আলিফ বাতাসা তিনি জানতেন না, তুমি বোকার মতো কথা বলছো। কারণ আমাদের কোরআন শিখতে গেলে এই অক্ষরগুলো আগে পড়তে হয়। কথাটা বুঝতে পারছেন না? কোরআন শিখতে গেলে এই অক্ষরগুলো আমাদের পড়তে হয়, ভালো করে মাথায় ঢুকিয়ে দিন। কিন্তু আমার আল্লাহ কি বলছেন? যিনি রহমান, তিনি কি বলছেন? আর রহমান আল্লামা আল কোরআন। আমার রাসূলের পড়াশোনা শুরুটাই আল্লাহ কোরআন থেকে আরম্ভ করেছে। বলুন না সুবহানাল্লাহ। তো তার আলিফ বাতাসার দরকার কি? এখন কথাটা বুঝতে পারছেন? তার আলিফ বাতাসার দরকার না। আল্লাহ ওই যে বলছেন কোরআন পাকের মধ্যে আল্লাযিনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়াল উম্মি। এখন তুমি এর ব্যাখ্যা করো, তাফসীর কিরকম পড়েছো আমি জানি না, তবে আমার কাছে একটু শিখে নাও, শুনে নাও। আমার আল্লাহ আমার নবীজিকে রাসূল বলেছেন, তাই তো? রাসূল কথার অর্থ কি? রাসূল কথার অর্থ যার কাছে কোনো জিনিস কন্টিনিউয়াস আসে তাকে বলা হয় রাসূল। কন্টিনিউয়াস কিছু আসে তাকে বলা হয় রাসূল। যেমন বোঝাবার জন্য বলি, যেসব ছেলেরা মাদ্রাসায় ভর্তি হয়েছে তাদেরকে পড়তে গেলে প্রথমে তারা যখন বাকারাতুল আদব পড়ে তার মধ্যে পাবেন রাসালাল লাবানা, লাবানুন মানে দুধ, রাসালাল লাবানা, রাসালাল লাবানা দুধ দোয়া। এই যে রাসালা মানে এই যে দুধ দুই, এই যে বাটে হাত দিলে এই ঝরঝর করে যে পড়ছে, এই ঝরঝর করে পড়াকে আরবিতে রাসাল বলা হয়। বুঝতে পারছেন তো? রাসাল লাবানা, কন্টিনিউয়াস কোন জিনিস যে ঝরঝর করে পড়ে ওটাকে রাসাল বলা হয়। তো রাসূল কথার অর্থ যার কাছে কন্টিনিউয়াস কিছু আসে, তো কি আসে? আল্লাহ বলছেন জ্ঞান, ইলম, আর রহমান আল্লামাল কোরআন, যার কাছে কন্টিনিউয়াস কোরআন আসে, যার কাছে কন্টিনিউয়াস জ্ঞান আসে। রাসূল কথার অর্থ হচ্ছে জ্ঞানের সমুদ্র। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর নবী, তারপরেই আল্লাহ কোরআনে বলছেন আন-নবী। এই নবীর কথার অর্থ হচ্ছে লেটেস্ট আপডেট, আল্লাহর তরফ থেকে যে নতুন নিউজ, নতুন খবর, যার কাছে খবর আসে, নতুন আপডেট আসে, খবর আসে, নিউজ আসে। রাসূল মানে জ্ঞানের সমুদ্র, আর নবী মানে হচ্ছে খবরের নিউজ, যা নতুন যত আল্লাহর খবর, আল্লাহর যত কিছু যার কাছে আসে তাকে বলা হয় নবী। বুঝা গেছে? এখন নবী মানে জ্ঞানের সমুদ্র, হ্যাঁ, রাসূল মানে জ্ঞানের সমুদ্র, আর নবী মানে হচ্ছে আল্লাহর তরফ থেকে তামাম খবরের সমুদ্র। আর তারপরে বলছেন উম্মি। উম্মি কথার অর্থ, উম্মি কথার অর্থ আল উম্মি আল্লাযী লা ইয়াকরা ওয়া লা ইয়াকতুব। উম্মি হচ্ছে সেই যে পড়তেন না, যে লিখতেন না।
কথা বুঝতে পারছেন? লিখতে পারতেন না, না পড়তে পারতেন না, না পড়তেন না, লিখতেন না, পারতেন না বা জানতেন না, এই ধরনের কোনো মানে আমার জানা মতে কোনো গ্রামাটিক্যাল দৃষ্টিভঙ্গিতে দেখে এর অর্থ তুলে দেবে আমার মনে হয় না। ওসব বালাগাত ফাসাহাত আপনি রাখুন। কথাটা বুঝতে পারছেন তো নাকি? তাহলে কি যে লিখতেন না পড়তেন না, এখন বলুন জ্ঞানের সমুদ্রের কাছে লেখা নাই পড়া নাই, লিখতেন না পড়তেন না আলাদা ব্যাপার। এখন যদি বলি লিখতে জানতেন না পড়তে জানতেন না, অথচ সে জ্ঞানের সমুদ্র, কথাটা কি সাংঘর্ষিক নয়? জ্ঞানের সমুদ্রের সাথে লিখতে জানতেন না পড়তে জানতেন না, কথাটা কি যায়? ভাইজান কথা বুঝতে পারছেন? সুর টানের ওয়াজ পরে শুনবেন, কিন্তু এখানে ইমান ইতিকাদি ব্যাপার যেটা, আপনি যাই করেন রাসূলকে ঠিক মতো যদি আপনি না চিনে নেন, আপনি মুসলমান দাবি করবেন কোথা থেকে? কথা বুঝতে পারছেন? আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে লিখছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমিজ জালিমিন। লা ইয়াহদি মানে আল্লাহ হেদায়েত দেন না কওমিজ জালিমিন, জালিম কওমকে। এখন আপনি যদি বলেন আল্লাহ হেদায়েত দিতে পারেন না, ঈমান থাকবে? আল্লাহ হেদায়েত দিতে জানেন না, ঈমান থাকবে? তাহলে ইয়াহদি, লা ইয়াহদি, লা ইয়াকরা, একই স্ট্রাকচারের দুটো দেখুন, কোরআন থেকে মিলিয়ে নিন, দুটো একই স্ট্রাকচারের, লা ইয়াহদি, লা ইয়াকরা, লা ইয়াকতুব, এই একই স্ট্রাকচারের। যেমন ও ক্ষেত্রে আল্লাহ হেদায়েত দেন না, এক্ষেত্রেও নবী পড়তেন না, লিখতেন না, কিন্তু তিনি ছিলেন জ্ঞানের সমুদ্র, তিনি লিখতেন না পড়তেন না। এর মধ্যে নবীকে সীমাবদ্ধ করলে হবে না, কারণ আমার রাসূল লিখতে জানতেন না পড়তে জানতেন না, এটা বলার ক্ষমতা পৃথিবীর কারো নাই। কেন? আমার আল্লাহ তাকে কি করেছেন? বুইস্তু মুআল্লিমান, উলিদতু মুআল্লিমান। আমার রাসূল পৃথিবীর বুকে ছাত্র হিসাবে আসেননি, আমার নবী তো উস্তাদ হিসাবে এসেছে। বলুন না সুবহানাল্লাহ। আর উস্তাদ লিখতে জানতেন না পড়তে জানতেন না। এখন যদি আমার আপনার কি বলে কমিউনিটির আমাদের মোল্লা মলি সাহেবরা যদি কেউ এমন কথা বলে, তো তন্ময়ের ঘাড় চেপে ধরে লাভ কি? আগে তো এর ঘাড় চেপে ধরা দরকার। ভাইজান কথা বুঝতে পারছেন? বলতে বলতে মানে কি আশ্চর্য, হ্যাঁ? আমার রসুল হযরত বিশ্বনবী ছিলেন কাউবয়। নাউজুবিল্লাহ বলেছেন। কাউবয় মানে কি? এটা আপনার বাংলাদেশের বইগ্রামে বললে কাউবয় মানে আমার নবী ছোটবেলায় ছাগল টাগল চড়িয়েছিলেন, তাই জন্য কাউবয় বলে দিলেন। হ্যাঁ, কিন্তু কাউবয়ের আপনি ব্যাখ্যা করুন তো, কাউবয় মানে যে কোনো পেট, যে কোনো পোষ্য যে চড়ায়, সেটা গরু হতে পারে, ছাগল হতে পারে, মোষ হতে পারে, ভেড়া হতে পারে, দুম্বা হতে পারে, হাঁস হতে পারে, মুরগি হতে পারে। বা কাউবয় যারা দেখবেন, বিশেষ করে কাউবয় কি বলে অস্ট্রেলিয়ান কাউবয় বিখ্যাত, ঘোড়ার উপরে চড়ে বড় বুট পরে মাথায় বড় টুপি লাগিয়ে হাতে চাবুক থাকে। এরা কিন্তু অনেক ক্ষেত্রে শুকর পালন করে, তাদেরকেও চড়াতে যায়, ওদেরকেও কাউবয় বলে। বুঝতে পারছেন না? সেই কথাটা নবীজির শানে যখন বলবে তখন মোমেন মুসলমানের নিজের রক্তগোস্ত নিজে চিবিয়ে খেতে ইচ্ছা করবে না। আমি বাংলাদেশেই ছিলাম তখন, আলপুনিয়া 1.5-2 লক্ষ মানুষের সভা, কথা বুঝতে পেরেছেন? আমি সেখান থেকে আরম্ভ করেছিলাম একদম ইমিডিয়েট, তারপরে আজও পর্যন্ত আলহামদুলিল্লাহ সেখানের বক্তারা এই রেশের উপরেই আলোচনা করে যাচ্ছে, প্রতিবাদ চলছে। পরে রুজু করেছে, কিন্তু বলবো কেন নবীর ক্ষেত্রে এমন ধারণা আমার মাথায় আসবে কেন? ওরে মুসলমান, আমার রাসূল তোমার নবী পরে, আগে তিনি হযরত বেলালের রাসূল, এটা মাথায় রাখতে হবে। তোমার রাসূল পরে, আগে তিনি হযরত হাসান হোসেনের নানা, এটা মাথায় রাখতে হবে। তোমার রাসূল আমার রাসূল অনেক পরে, আমরা আখেরি জমানার উম্মত, আমাদের নবী অনেক পরে হয়েছেন। উনি আগে ওমর ফারুকের নবী ছিলেন। ওমর ফারুকের সামনে 19-20 করলেই তো তলোয়ার বার করে গলা কেটে দেবেন। আমার কথা বুঝতে পারছেন? আর অন্য কোনো ওয়াজ নেই। জান্নাত জাহান্নামের ওয়াজ করুন না, নামাজের ওয়াজ করুন, রোজার ওয়াজ করুন, নবী কাহিনী শোনান, সব শোনান। এই কুটকুটি ওয়াজগুলো সব ইহুদিদের পয়সা খেয়ে কেন করছে বুঝতে পারছেন? আমার দুঃখ লাগে, কষ্ট লাগে জানেন। আমার রাসূলকে এক সময় নবীজি আমার বার হলেন, সাহাবা একরামরা সব বসে আছে, আর কেউ আলোচনা করছে যে আল্লাহ রাসূল তো এটা জানতেন না, আমার নবী এই বিষয়গুলো জানতেন না, আমার নবী এগুলো পারতেন না। এই যে বলেছে, আমার নবী বার হয়ে এসে একদম সোজা দাঁড়িয়ে বলছে, সামনে আও, অনেক বলেছো, অনেক সহ্য করেছি, তোমরা বলছো আমি জানি না, কি জানি না আমি? তোমরা বলছো আমি জানি না, কি জানি না আমি সেটা বলো। ওমর ফারুক এসে কাঁদছে, হুজুর বিয়াদবি হয়ে গেছে। আবু বকর সিদ্দিক বলছে, হুজুর বিয়াদবি হয়ে গেছে, আপনি সব জানেন হুজুর, এখানে কোনো কথা হবে না, আপনি সব জানেন। বলছে, না আগে বলো আমি কি জানি না। আল্লাহ রাসূল বলছে, আমি জানি না, এই কথাটা তোমাদের সামনে আমি কোনোদিন জাহির করি না। আমি কি জানি এ কথা তোমাদেরকে আমি কোনোদিন বলি না। আমি কি জানি না, আমি যে বলি না তার মানে আমি জানি না, এটা তুমি ভেবো না। আমি বলি না এটা হচ্ছে আমার জোহদ, আমি বলি না এটা আমার আজিজিন কেসারি, এটা আমার ভদ্রতা, আমি সব জায়গায় সব জানতা ভাব দেখাই না। তবে তোমরা এটা নিয়ে যখন চর্চা করছো, আজ আমি মুহাম্মাদের সামনে বলো আমি কি জানি না, আমাকে একটু শোনাও। সাহাবায়ে কেরামরা তো কাঁদতে আরম্ভ করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের ভুল হয়ে গেছে, হুজুর অন্যায় হয়ে গেছে, আর কখনো এমন কথা বলবো না। যত সাহাবারা বলে, আমার নবী কেঁদে উঠে চিক মেরে বলে, না তোমরা বলো কি জানতে চাও। জাহেলগুলো পড়াশোনা করেনি যে নবীকে জানতেন না, পারতেন না, এইসব কথাগুলো বললে আমার নবী কষ্ট পেতেন।
আর বললে তো বললে, এমন একটা শব্দ বললে যেটা শুনলে মাথা গরম হয়ে যায়, নিজে নিজে বালিশে মুখ চাপা দিয়ে কাঁদা ছাড়া কোনো উপায় নেই। এখানে ব্যাখ্যা দেওয়া হচ্ছে নিরক্ষর মানে পড়ালেখা জানে না। এই দেখুন গুগল ডিকশনারি, বুঝতে পারছেন না? এখানে পরিষ্কার লেখা আছে, আপনারা দূর থেকেও পড়তে পারবেন নিরক্ষর। অনেকে দেখতে পাবেন নিরক্ষর লেখা আছে, এর মানে কি? ইনলিটারেট, আনলিটারেট, এর অর্থ কি? লেটারলেস, এর অর্থ কি? অশিক্ষিত, আনএডুকেটেড। এই দেখুন এর অর্থ কি? আনএডুকেটেড, আনলার্নড, ইগনোরেন্ট। ইগনোরেন্ট মানে কি? মূর্খ, পড়তে জানে না, বর্ণজ্ঞানহীন, কি আছে? গোমূর্খ। নিরক্ষর কথার অর্থ হচ্ছে ইলিটারেট বা গোমূর্খ। STUPID, stupid. নাউজুবিল্লাহ বলছেন তো নাকি? সকলে বলছেন তো নাউজুবিল্লাহ? গুগল ডিকশনারিতে নিরক্ষর কথার এতগুলো অর্থ লিখে দিয়েছে। এখন আমার রাসূলকে যদি ইগনোরেন্ট বলি, মানে মূর্খ যদি বলি, আপনি কোথাকার ডিকশনারি কাকে খুলে দেখাবেন জানি না, কিন্তু প্রত্যেকের পকেটে আছে গুগল ডিকশনারি। যে কথাগুলো আমার আল্লাহ বারণ করছে তোমাদের নিজেদের মধ্যে যে কথাগুলো বলা বলি করো, তুমি মোমেন মুসলমান শুনে নাও, তোমরা যেন আমার রাসূলের ক্ষেত্রে সেই ভাষাগুলো ব্যবহার করো না, কারণ আমার রাসূলকে আমি আমার আরশে ডেকে সম্মান দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। কোন আক্কেলে আমরা এইসব কথাবার্তাগুলো বলি? ওয়াজ আর দুনিয়ায় নেই। আপনারা এখানে যে শুনেছেন, এখানে যে বসেছেন, আপনারা আমার সত্যি করে বলুন, বুকে হাত দিয়ে বলুন, আল্লাহর কোরআন কি আমার নবীর আয়েবের জন্য এসেছে না আমার নবীর সুনামের জন্য এসেছে? সুনামের জন্য এসেছে। তো আমরা সেটাকে ঘুরিয়ে দাঁড় করাতে চাচ্ছি রাসূলের আয়েবে। দুঃখ আমাদের এই জায়গা থেকে লাগে, কষ্ট আমাদের এই জায়গা থেকে লাগে। অতএব গোলামানে মোস্তফারা চুপ করে থাকবে না।